নমস্কার বন্ধুরা, শ্রাবণীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আবারও একটা রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকের আমি আপনাদের কাচা টমেটো দিয়ে একটা অসাধারণ রেসিপি বানিয়ে দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। তার জন্য কিন্তু আমার পুরো ভিডিওটা আপনাদের দেখতে হবে। আর দেখা শুরু করার আগে একটা লাইক দেবেন আর সুন্দর একটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। তাহলে চলুন আজকের আমি এই কাচা টমেটো দিয়ে কি বানাই সেটা আপনারা একবার দেখে নিন। রান্নাটা করার জন্য প্রথমে আমি এখানে দেখুন গ্যাসটা অন করে একটা কড়া বসিয়ে দিয়েছি। আর কড়ার মধ্যে আমি দিয়ে দিয়েছি দু চামচ মতো সর্ষের তেল। এখানে কিন্তু আমি রান্নাটা সর্ষের তেলেই করব, আর আপনারাও চেষ্টা করবেন সর্ষের তেলে করার, তাহলে দেখবেন রান্নাটার স্বাদ কিন্তু বেশ ভালো আসে সর্ষের তেলে করলে। এবারে তেলের মধ্যে আমি খুব অল্প সামান্য ছোট ছোট বিউলির ডালের বড়ি দিয়ে দিয়েছি। এবারে ডালের বড়িটা প্রথমে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। বড়িগুলো আমার এখানে দেখুন খুব ভালোভাবে কিন্তু ভাজা হয়ে গেছে। এবারে বড়িগুলোকে আমি আলাদা করে তুলে নেব, তুলে আমি আলাদা করে রেখে দেব। বড়িগুলো ভেজে আমি এখানে আলাদা করে তুলে রেখে দিয়েছি। আর আবারও কিন্তু কড়ার মধ্যে এক চামচ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। দিয়ে এবারে তেলের মধ্যে আমি প্রথমে একটা শুকনো লঙ্কা এইভাবে দু টুকরো করে ভেঙে দিয়েছি। ভেঙে লঙ্কাটা যখন একটু ভাজা ভাজা হয়ে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব অল্প একটু পাঁচ ফোড়ন, আর দেব আমি এখানে অল্প সামান্য একটু সর্ষে ফোড়ন দিলাম। দিয়ে ফোড়নটা আমি একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব আলু। এখানে আমি একটা মাঝারি সাইজের আলু একটু সরু সরু করে কেটে রেখেছিলাম, সেই আলুটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আলুটাকে আমি একটু হালকা করে ভেজে নেব। আলুটা দিয়ে আমি দেখুন একটু হালকা করে ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব কাচা টমেটো। এখানে আমি তিনটে কাচা টমেটো একটু লম্বা লম্বা করে কেটে রেখেছিলাম, সেই টমেটোটা কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু এইভাবে নেড়ে চেড়ে রান্না হতে দেব। কাঁচা টমেটোটা দিয়ে আমি এইভাবে একটু নেড়ে চেড়ে রান্না হতে দিয়েছিলাম। আমি এখানে রান্নাটায় কিন্তু একটা আলু ব্যবহার করেছি। আপনারা যদি মনে করেন আলু দেবেন না তাহলে কিন্তু আলু নাও দিতে পারেন, শুধু টমেটো দিয়েও কিন্তু রান্নাটা করে নিতে পারেন। এবারে আমি এখানে আন্দাজ মতো একটু নুন দিয়ে দিলাম। নুনটা দিয়ে আবারও কিন্তু খুব ভালোভাবে একটু মিশিয়ে নেব। মিশিয়ে একটু রান্না হতে দেব ঢাকা দিয়ে। নুনটা দিয়ে আমি পাঁচ মিনিট মতো একটু ঢাকা দিয়ে এইভাবে রান্না হতে দিয়েছিলাম। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ মতো হলুদের গুঁড়ো আর হাফ চামচ চিনি আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার চিনি আর হলুদ গুঁড়োটা দিয়েও কিন্তু খুব ভালোভাবে একটু মিশিয়ে নেব। মিশিয়ে মশলাটাকে একটু কষিয়ে নিতে হবে। হলুদ আর চিনিটা দিয়ে কিন্তু আমি খুব ভালোভাবে মশলাটা একটু কষিয়ে নিয়েছি। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব অল্প সামান্য একটু জল। খুব বেশি জল আমি দেব না, আলুটা আর টমেটোটা সেদ্ধ হওয়ার মতো অল্প একটু জল দিলাম। এবার আমি দিয়ে দেব এর মধ্যে যে বড়িগুলো আমি এখানে ভেজে রেখেছিলাম সেই বড়িগুলোও কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে এইভাবে ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না হতে দেব। গ্যাসটা এই সময় লোতে রেখে দেব। দিয়ে ঢাকা দিয়ে এইভাবে কিছুক্ষণ রান্না হতে দিতে হবে। গ্যাসটা লোতে দিয়ে ঢাকা দিয়ে আমি কিছুক্ষণ এইভাবে রান্না হতে দিয়েছিলাম। দেখুন এর ফলে কিন্তু আলু, টমেটো, বড়ি সমস্ত কিছুই খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। যখন সমস্ত কিছু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব, এখানে আমি এক চামচ সাদা সর্ষে, এক চামচ কালো সর্ষে আর দুটো কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে রেখেছিলাম, সেই সর্ষে বাটাটা কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে সর্ষে বাটাটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে এইভাবে একটু রান্না হতে দেব, খুব বেশিক্ষণ নয়, এই ধরুন এক মিনিট মতো একটু এইভাবে রান্না হতে দেব। সর্ষে বাটাটা দিয়ে আমি কিন্তু এক মিনিট মতো এইভাবে একটু রান্না হতে দিয়েছিলাম। দেখুন রান্নাটা কিন্তু আমার হয়েই গেছে। শুধুমাত্র নামানোর আগে এর মধ্যে এক চামচ মতো একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দেব, দিলেই কিন্তু রান্নাটা আমার কমপ্লিট হয়ে যাবে। এই রান্নাটা আপনারা গরম ভাত দিয়ে এইভাবে একবার বানিয়ে দেখবেন, খেয়ে অসাধারণ কিন্তু খেতে হয়, ভীষণ ভালো লাগে খেতে। রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। এইবারে গ্যাসটা অফ করে পাঁচ মিনিট এইভাবে ঢাকা দিয়ে রেখে দেব। রেখে দিলেই কিন্তু রান্নাটা আমার রেডি হয়ে যাবে। দেখুন বন্ধুরা, বাড়িতে থাকা কত অল্প উপকরণে কত অল্প সময় কত সুন্দর একটা কাঁচা টমেটোর রেসিপি তৈরি হয়ে গেছে, আপনারা দেখতেই পেলেন। আর এটা আমি আগেও বলেছি, গরম ভাত দিয়ে খেতে কিন্তু অসাধারণ লাগে। আপনারা একবার হলেও এইভাবে বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আর এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা যদি ফেসবুক থেকে দেখে থাকেন পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও হাজির হব নতুন কোনো রান্না নিয়ে।